এখনো বিশ্বকাপ খেলতে পারে বাংলাদেশ ক্রিকেট দল, এমনকি ভারত নয় শ্রীলঙ্কার মাটিতেই হতে পারে টাইগারদের ম্যাচ, এমনটাই দাবি করছে ভারতের এক শীর্ষ সংবাদ মাধ্যম। বিসিবির কথা অনুযায়ী একটি উপায় আছে যেটা ফেরাতে পারে লাল সবুজের প্রতিনিধিদের, সেক্ষেত্রে মিটে যাবে সকল সমস্যা, হয়ে যাবে সমাধান। তবে কোন উপায়ে এখনো বিশ্বকাপ খেলার সুযোগ পেতে পারে বাংলাদেশ, সেটাই জানবো রিপোর্ট।
দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ আয়োজনের চেয়ে বেশি আলোচনা হচ্ছে মাঠের বাইরের নানা ইস্যু নিয়ে। ইতিহাসের অন্যতম বিতর্কিত ক্রিকেট বৈশ্বিক আসর হতে যাচ্ছে এটি, যেখানে গেল দুই যুগের মধ্যে প্রথমবার দেখা যাবে না বাংলাদেশ দলকে। আর এটা নিয়েই আইসিসি সকলের কাঠগড়ায়, সাথে প্রশ্ন উঠেছে তাদের নৈতিক নিরপেক্ষতা নিয়ে। এদিকে ভারতীয় মিডিয়া বলছে ভিন্ন কথা। ভারতের মাটিতে টুর্নামেন্ট খেলার অস্বীকৃতি জানিয়ে বিসিবি বিশ্বকাপ বয়কট করলেও হিন্দুস্তান টাইমসের মতে এখনও একটি উপায়ে বাংলাদেশকে ফেরাতে পারে আইসিসি। যদিও এরই মাঝে লিটনদের জায়গায় স্কটল্যান্ডকে অন্তর্ভুক্ত করে ফেলেছে ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রণ সংস্থা। কিন্তু বিশেষ উপায়ে দুই দুয়ে চার মিললে শ্রীলঙ্কার মাটিতেই টুর্নামেন্ট খেলার প্রস্তাব পেতে পারে বিসিবি। গেল এক মাস ধরে বিশ্বকাপ নিয়ে নাটকীয়তা চলছে আইসিসি ও বিসিবির মাঝে। মোস্তাফিজুর রহমান ইস্যুর পর পুরো দল নিয়ে ভারতের মাটিতে টুর্নামেন্ট খেলার নিরাপদ মনে করেনি আমিনুল ইসলাম বুলবুল বোর্ড। ঠিক এই কারণেই পার্শ্ববর্তী দেশে গিয়ে না খেলার দাবি জানায় বিসিবি, কিন্তু সেই নৈতিক দাবি মেনে নেয়নি তারা। এখন অবশ্য পরিস্থিতি ভিন্ন দিকে যাচ্ছে। বাংলাদেশ যেহেতু বাদ পড়েছে, তাই পাকিস্তানও বিশ্বকাপ বয়কট করতে পারে, যদিও তাদের সবগুলো ম্যাচ রাখা হয়েছে শ্রীলঙ্কার মাটিতে। আর বাবর আজমরা না গেলেই কেবল সুযোগ আসতে পারে বিসিবির কাছে। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তান যদি বিশ্বকাপ বর্জনের সিদ্ধান্ত নেয় তাহলে বাংলাদেশের জন্য দরজা খুলে যেতে পারে। প্রতিবেদনে আইসিসির এক কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে বলা হয়, পাকিস্তান সরে দাঁড়ালে বাংলাদেশকে এ গ্রুপে তাদের স্থলাভিষিক্ত করা হবে। সেক্ষেত্রে বিসিবির দাবির আলোকে বাংলাদেশে তাদের ম্যাচগুলো শ্রীলঙ্কায় খেলতে পারবে, যা লজিস্টিক ব্যবস্থাপনা সহজ করবে বলে মনে করা হচ্ছে। পাকিস্তান বিশ্বকাপে অংশ নেবে কিনা সে সিদ্ধান্তের দিকেই এখন তাকিয়ে আছে বাংলাদেশের অবস্থান। এই সংক্রান্ত প্রতিবেদন সামনে আসার পর বিশ্বকাপ খেলা নিয়ে নিজেদের অবস্থান আরও সতর্কভাবে পর্যালোচনা করছে বাংলাদেশ। অন্যদিকে পাকিস্তান যদি বিশ্বকাপ বর্জনের পথে হাঁটে তাহলে কঠোর পরিণতির মুখে পড়ার শঙ্কা রয়েছে। আইসিসি জানিয়েছে, এমন সিদ্ধান্ত নিলে শুধু বিশ্বকাপই নয়, এশিয়া কাপ থেকেও বাদ পড়তে পারে পাকিস্তান। তবে পিসিবি যদি শেষ পর্যন্ত টুর্নামেন্ট বর্জন করেও সেখানে তাদের পরিবর্তে বাংলাদেশ যাবে এমনটা ভাবাও অনেকটা অবাস্তব, কারণ বিসিবির সিদ্ধান্তের প্রতি নিজেদের শক্ত অবস্থান ব্যক্ত করেই মূলত এই পথে হাঁটতে যাচ্ছে মহসিন নাকভি। সেখান থেকে তাদের সাথে এমন স্বার্থপর কাজ কখনোই করতে চাইবে না আমিনুল ইসলাম বুলবুল। এদিকে বাংলাদেশের জায়গায় শেষ মুহূর্তে টি টোয়েন্টি বিশ্বকাপে সুযোগ পাওয়ার পর বাংলাদেশের প্রতি সমবেদনা জানিয়েছে ক্রিকেট স্কটল্যান্ড। নিরাপত্তা ইস্যুতে ভারতে যেতে অস্বীকৃতি জানানোয় গ্রুপ সিতে বাংলাদেশের বদলি হিসাবে স্কটল্যান্ডকে অন্তর্ভুক্ত করা হয়েছে। ইউরোপিয়ান বাছাই পর্বে নেদারল্যান্ডস, ইতালি ও জার্সির পেছনে থেকে শেষ করলেও সর্বোচ্চ র্যাঙ্কিংয়ে থাকার সুবাদে বাংলাদেশের পরিবর্তে সুযোগ পায় তারা। ইতিহাসের অন্যতম বিতর্কিত ক্রিকেট বৈশ্বিক আসর হতে যাচ্ছে এটি, যেখানে গেল দুই যুগের মধ্যে প্রথমবার দেখা যাবে না বাংলাদেশ দলকে।